Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার F Z S V two বাইকটা কেন কিনলাম, আমি আজকে এটা নিয়ে কয়েকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে বাইকটা কিনলাম এই সময়টায় এসে, তো ওইটার একটা অ্যান্সার আমি আজকের ভিডিওতে শেয়ার করব। এবং এইটার সাথে রিলেট করে আপনারা যারা নতুন বাইক কেনার প্ল্যান করতেছেন তারাও আসলে ডিসাইড করতে পারবেন যে আপনি আপনার স্পেসিফিক বাজেটে আপনার আসলে বেসিক্যালি রিকোয়ারমেন্টের উপর বেস করে বা আপনার চয়েসের উপর বেস করে আসলে কোন বাইকটা নেবেন। আসলে basically every individual has the different choices, like আপনার পছন্দটা যেরকম বা আপনার রিকোয়ারমেন্টটা যেই বাইকটা ফুলফিল করবে সেটা আসলে আরেকজনের রিকোয়ারমেন্টটা ডিফারেন্ট হতে পারে। সো যার কারণে এটা আমি বললাম। এখন আমি একটু শেয়ার করি যে কেন আমি এই বাইকটা নিলাম। আমি আমার আগের কন্টেন্টে শেয়ার করেছিলাম যে আমার বাইকের বাজেট ছিল আড়াই লাখ টাকা। সো এর ভিতরে আমাকে ইনক্লুডিং the registration সব কিছুই করতে হবে। তো ওই কথা মাথায় রেখে আমি আসলে যেটা করেছিলাম যে আমি কয়েকটা ইউটিউবের ভিডিও দেখছিলাম যে আসলে আমার এই বাজেটের মধ্যে কোন কোন বাইকগুলো হচ্ছে সুইটেবল, মানে কোনগুলা হচ্ছে এই বাজেটের মধ্যে হচ্ছে কোন বাইকগুলো এই বাজেটে বেস্ট, ওটার উপর বেস করে আমি কতগুলো রিভিউ দেখি ইউটিউবের। রিভিউগুলো আমি দেখতে মোটামুটি মানে যা যা রিভিউ ছিল এই বাজেটের মধ্যে, যেমন দুই থেকে আড়াই লাখের ভিতরে আমি সবগুলো রিভিউ কিন্তু দেখে শেষ করি। এই জিনিসগুলো কেন শেয়ার করছি তার কারণ আমি আগেই বলে নিয়েছি যে আপনার যখন বাজেট হচ্ছে একটা স্পেসিফিক বাজেট থাকবে, যেমন ধরেন দুই লাখ টাকা, তখন আপনিও কিন্তু ডিসাইড করতে পারবেন যে এই দুই লাখ টাকার ভিতরে আমি কোন বাইকটা নেবো, যার কারণে এগুলো শেয়ার করা। তো যাই হোক, আমি দশ বারো দিন এরকম ভিডিও দেখলাম, দেখে দেখলাম যে আমার বাজেটের ভিতরে আসলে যে বাইকগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে পালসার, অ্যান্ড then হচ্ছে আপনার Honda X Blade, Honda Hornet, T V T V S four V, যেটা অ্যাপাচি ফোর ভি, এই বাইকগুলো আছে আমার বাজেটে। অ্যান্ড আমি তখন চিন্তা করলাম যে আমি প্রত্যেকটা বাইকেরই আমি রিভিউগুলো এখন দেখব যে আসলে কোনটার প্রজ অ্যান্ড কনস কী কী। প্রজ অ্যান্ড কনস মিনস হচ্ছে আপনার কোনটার ভালো দিক কী, কোনটা খারাপ দিক কী। এই ফিডব্যাকগুলো আমি দেখলাম ইউটিউবার অনেক আছেন যারা হচ্ছে এরকম ফিডব্যাক আপলোড করেছেন বিভিন্ন বাইকের, তো ওগুলো আমি দেখলাম, দেখে আমি দেখলাম যে আমার রিকোয়ারমেন্টের সাথে আসলে কোন কোন জিনিসগুলো যায়। ফর এক্সাম্পল, আমি আমি যদি প্রথমে হোন্ডা এক্সব্লেডের কথা বলি, তো এটা আমার বাজেটের জন্য বেশ ভালো বাইক। আর আমি যেহেতু মাঝে মধ্যে ফ্যামিলি নিয়ে রাইড করি, আমার একটা পিলিয়ন কমফোর্টের দরকার আছে, সেটার কথা চিন্তা করে আমি চিন্তা করলাম যে হোন্ডা এক্সব্লেড ভালো বাইক, আমি এটা রিভিউটা দেখি। তো যখন হোন্ডা বাইকের রিভিউটা আমি দেখলাম, মানে এক্সব্লেডের, তো সেখানে আমি দেখলাম যে এটার সামনের যে চাকাটা, ওটার সাইজটা নিয়ে হচ্ছে সবার একটু মানে কনস ছিল আর কি ব্যাপারটা নিয়ে, মানে ধরেন এটা একটু মোটা করলে পারতো, এত চিকন চাকা দিল। সো আমি তখন দেখলাম আমি যে জায়গাটার মধ্যে থাকি, তখন আমি কিন্তু আমার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করছিলাম। ভাবলাম যে আসলে আমি যদি এরকম চিকন চাকা নেই তখন বর্ষাকালে যেটা হবে যে রাস্তাতে যখন পানি জমে তখন হচ্ছে মানুষজন মানে খুবই রাস্তা পার হওয়ার জন্য একটা ওখানে ইট টিট বিছিয়ে রাখে এবং এটার মধ্যে কিন্তু প্রচুর পানি জমার পরে ইটগুলো দেখা যায় না। এরকম চিকন চাকা থাকলে বা ইটের অনেক গুঁড়া থাকে, চিকন চাকা থাকলে যেটা হয় যে এই চাকাটা মানে যখন ইটের উপর পড়ে তখন খুব বেশ ভালো একটা স্লিপ কাটে। আমার পালসার নিয়ে এরকম একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, যেহেতু আমার পালসারের পিছের চাকাটা মোটা হলেও সামনের চাকাটা কিন্তু এতটা মোটা ছিল না। তো সব দিক দিয়ে ঠিক ছিল এক্সব্লেড। হোন্ডা আমার বেশ পছন্দের একটা বাইক, আমি বলবো সবগুলা ব্র্যান্ডের বাইকই ভালো, কোনো বাইকের ব্র্যান্ডই খারাপ না। আর আমি মোটামুটি টিভিএস ছাড়া সবগুলা মানে সবগুলা ব্র্যান্ডের বাইকগুলোই আমার চালানো হয়েছে। তো নেক্সট যে বাইকের ব্যাপারটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে হোন্ডা হর্নেট। হোন্ডারটা দিয়ে আগে শেষ করি। তো এক্সব্লেডের ব্যাপারটা যেটা বললাম সেটা তো আপনারা বুঝতেই পারলেন যে চাকা, সামনের চাকাটা চিকন হওয়ার কারণে আসলে আমার ডিসিশন চেঞ্জ করতে হয়েছে। আসলে সামনের চাকাটা আমি চাইলেই চেঞ্জ করে মোটা করে মানে মোটা চাকা লাগাইতে পারতাম, বাট আমি আসলে স্টক জিনিস কেন চেঞ্জ করবো, নতুন বাইকের মধ্যে নতুন চাকা এটা আমি কেন চেঞ্জ করবো। সো ওই ক্ষেত্রে আমি কনসিডার করি নি হোন্ডা এক্সব্লেড। অ্যান্ড then আমি যদি হর্নেটের কথা বলি, হর্নেটটা আসলে মানুষের মানে আমি কিন্তু আমার পছন্দগুলো বলতে বাইকের হচ্ছে আউটলুকের ব্যাপারে আমি কিন্তু ওইরকম আমার মানে ইয়ে নাই, মানে আমার কাছে আউটলুক বলতে আমার শুধু মানে পালসারের আউটলুকটা আমার খুবই ভালো লাগে। তো আর হচ্ছে আরেকটা বাইকের আউটলুক আমার ভালো লাগে, আমার একটা ড্রিম বাইক বলতে পারেন পালসারের পাশাপাশি, সেটা হচ্ছে Honda Roadmaster C D two hundred, যেটা একটা জাপানিজ বাইক। ওটা চালালে মনে হয় যে আপনি প্লেন চালাচ্ছেন, এরকম একটা ব্যাপার, টু হান্ড্রেড সিসি। তো নেক্সট হচ্ছে হোন্ডা হর্নেট। হোন্ডা হর্নেটের সব কিছুই ঠিক ঠিক ছিল, যেমন হচ্ছে ধরেন চাকার মানে টায়ার, মোটা টায়ার, তারপর হচ্ছে বাইকের লুক, বাট হচ্ছে এইটার যে সিটিং, মানে এইটার সিটিং, তারপর হচ্ছে সিবিএস ব্রেক, এইগুলোও কিন্তু মানে বেশ ভালো ছিল আমি যদি রিকোয়ারমেন্টের কথা বলি। বাট এটাকে তখন আমি আরেকটা বাইকের সাথে হচ্ছে কম্পেয়ার করতে চাচ্ছিলাম যে যেহেতু এটা আমার সাথে পুরোপুরি যাচ্ছে, তখন আমি এটাকে আরেকটা বাইকের সাথে কম্পেয়ার করব যেটা আমার এভারেজে পছন্দ হবে। তখন আমি যেটা দেখলাম যে আমার সামনে আসলো এফজেডএস। এইটার ব্যাপারটা আমি একটু পরে আসি, আমি বাকি বাইকগুলোতে আসি। পালসারের কথা আমি চিন্তা করছিলাম, Pulsar A N one sixty কিন্তু আমার বাজেটের মধ্যে না, এটা আমার বাজেটের থেকে বেশি, যার কারণে আমি ওইটার কথা চিন্তা করিনি, ওইটার কথা মাথায় আনিনি এবং ওইটার ফিডব্যাকগুলো আমি ওইভাবে দেখিনি।
এরপরে যদি আমি বলি যে আমি পালসার ওয়ান ফিফটিতে আমি অলরেডি চালাইছি, সো ওয়ান ফিফটিতে আসলে আমি যেহেতু অলরেডি চালাই ফেলছি, এই ওয়ান ফিফটিতে আমার আসলে মানে কোনো কমপ্লেইন ছিল না। একটাই কমপ্লেইন ছিল যে পিছনের যে দুইটা সাসপেনশন, আমি আগেই যে বললাম যে আমি যেই জায়গাটায় থাকি এই জায়গাটা কিন্তু অনেক ভাঙাচোরা। সো আমি যখন ফ্যামিলি নিয়ে রাইড করি, পালসারের যে সমস্যাটা আমি ফেস করতাম মোস্টলি, সেটা হচ্ছে আমার সাসপেনশনগুলো মনোশক না হওয়ার কারণে মানে এটা এত পরিমাণে জাম্প করতো, এত পরিমাণে জাম্প করতো, মানে মানে ভয়ানক অবস্থা। যার কারণে হচ্ছে আমি সাসপেনশনের ফিডব্যাক দেখলাম এফজেড এস এরটা একটু শক্ত, মানে খুব বেশি জাম্প করে না। তো আমি কিন্তু তখন এরকম একটা সাসপেনশন ফিডব্যাক খুঁজতেছিলাম। পালসার কনসিডার করার পর আমি যেটা দেখলাম যে আমার সামনে আছে কি মানে T V S Apache R T R four V. এখন একটা বাইক কিন্তু ছাপরি বাইকার মানে যখন চালায় তখন সেটা ছাপরি বাইক হয়ে যায়, বাট বাইকটা কিন্তু ইউজুয়ালি বাইকটা কিন্তু ভালো। বাইকটা হচ্ছে এই বাইকাররা এইভাবে চালানোর পরে ওভার স্পিডিং করার কারণে কিন্তু বাইকটা আসলে মানে ছাপরি বাইকারদের বাইক হয়ে গেছে, যার কারণে এটা অনেকেই কনসিডার করে না, বাট বাইকটা কিন্তু খুবই ভালো। এখন এই বাইকটার কথা আমি চিন্তা করে দেখলাম, তাহলে হচ্ছে এই বাইকটা আমার জন্য পারফেক্ট, বাট সামনের চাকাটা প্রায় স্কিড করে, এটা আমি শুনছি, কারণ আর স্পিড এটা একটু একটু বেশি। সো আমি কিন্তু খুব বেশি মানে রেডি পিক আপ এটা কিন্তু আমার পছন্দ না। আসলে চাকা যে স্কিড করতেছে এটা আসলে বাইকের দোষ দিয়ে ওইভাবে লাভ নাই, মানে এটা আসলে ইউজারের চালানোর উপরে আসলে ডিপেন্ড করে। এখন আমি যদি বলি যে টিভিএস ফোর ভিটা আমি কেন কনসিডার করিনি, এর কারণ হচ্ছে আমি এটার সিটটা দেখলাম যে এইটার সিটটার যে লেন্থ, এই লেন্থটা হচ্ছে অনেক ছোট কম্পেয়ারিং উইথ আদার বাইকস। এটা সিটের লেন্থটা হচ্ছে অনেক ছোট, মানে এই সিটের মধ্যে দুইজন বসার পরে আর জায়গা থাকবে না। মানে আমি কিন্তু তিনজন নিয়ে রাইড করি না, তিনজন বলতে হচ্ছে আমার ছোট একটা বাচ্চা আছে তিন বছরের, মানে ওকে নিয়ে আর কি মাঝে মধ্যে বের হওয়া হয়, তখন কিন্তু এটার মধ্যে বসতে গেলে খুবই মানে একটা সিচুয়েশন, অন্যরকম সিচুয়েশন হয়ে যাবে, জায়গা হবে না। তো ওই চিন্তা করে কিন্তু আমি এই বাইকটা আসলে আমার শর্ট লিস্ট থেকে আসলে বাদ দিয়ে দিছি। তো লাস্টলি যে বাইকটা থাকে এবং যে বাইকটা হচ্ছে অন অ্যাভারেজ সব দিক থেকেই ভালো, সেটা হচ্ছে আপনার জিক্সার মনোটন। তো জিক্সার মনোটন কিন্তু মোটামুটি সব দিক থেকেই ভালো এবং এটা আমার বাজেটের মধ্যেও। তো বাজেটের মধ্যে হওয়ার পরেও কেন এই বাইকটা আমি কনসিডার করি, তার কারণ হচ্ছে আমি এইটা নিজে একবার পিলিয়ন হিসেবে আমার এক কলিগের পিছে ছিলাম, তো ওইটার ফিডব্যাকের ওইটা একটা ফিডব্যাক আমার খুব বাজে ছিল, মানে অ্যাজ এ পিলিয়ন আমার ফিডব্যাক এতটাই বাজে ছিল, মানে এটা এটা আসলে সোলো রাইডিংয়ের একটা বাইক, এটা কখনোই পিলিয়ন রাইডিংয়ের বাইক না, মানে জিক্সার মনোটন মানে এটা হচ্ছে আপনি নিজে একা চালাবেন, একা ট্রিপ করবেন, একা ট্যুর করবেন, it's okay fine, আপনি একা বাইরে হতে পারেন। বাট আপনার আপনি যদি পিলিয়ন নিয়ে সিটির মধ্যে রাইড করেন, সে জাস্ট আপনার মানে লিটারালি আপনার ঘাড়ের উপরে চলে আসবে, এরকম একটা ব্যাপার। ওই সিটে আসলে মানুষ বসার জন্য না।
মানে পিছের সিটটা এতটা উঁচা, মানে বারবার আপনি উপর থেকে নিচে পড়ে যাবেন। তো এই বাইক আসলে কোনোভাবেই মানে আপনার ওয়াইফকে নিয়েও আপনি রাইড করতে পারবেন না, এরকম একটা ব্যাপার। বা গার্লফ্রেন্ড যদি বলেন, সে তাকে নিয়েও রাইড করতে পারবেন না, মানে তার কমফোর্ট থাকবে না, সে হয়তো বসবে বাট এর মধ্যে কোনো কমফোর্টনেস থাকবে না, ব্যাপারটা এরকম। বাট এই বাইকের কিন্তু মানে বাকি ওভারঅল সব দিক পারফেক্ট, মানে স্পিডিং বলেন, রেডি পিক আপ বলেন, বাকি সবই পারফেক্ট। তখন আমি দেখলাম যে আমার বাইকের শর্টলিস্টে আসলে হোন্ডা হর্নেট এবং হচ্ছে এই বাইকটা আছে। তো দুইটা আমি আসলে ফিডব্যাক দেখা শুরু করলাম। তো একটা জিনিস আমি দেখলাম যে হোন্ডা হর্নেট থেকে এফজেডএস এর যেই ফিডব্যাকটা বেটার আমি পাইছি সেটা হচ্ছে পিলিয়ন কমফোর্টনেস। এটা আমি এরকম দেখছি যে একটানা আপনি দুইশো কিলো চালানোর পরে কিন্তু হচ্ছে আপনার মানে কাঠ টাট কোমর ব্যথা করতে পারে একটানা, মানে আপনি ব্যাপারটা বুঝেন, আপনি একটানা দুইশো কিলো চালাবেন, সো এরকম একটা ব্যাপার। এখন অন the other hand আমি যদি বলি, অন্যান্য সব বাইকই কিন্তু পঞ্চাশ ষাট কিলো চালানোর পর আপনাকে রেস্ট করতে হয়, একটা ব্রেক দিতে হয়, নাহলে হচ্ছে আপনার মানে ব্যাক পেইন হবে, এরকম একটা ব্যাপার। তো আমি যার কারণে হচ্ছে এই জায়গাটার দিক থেকে হচ্ছে এফজেডকে আগে রাখছি, যেহেতু পিলিয়ন কমফোর্ট এবং নিজস্ব মানে ড্রাইভারের কমফোর্টও এইখানে অনেক বেশি কম্পেয়ারিং উইথ হোন্ডা হর্নেট। এখন হোন্ডা হর্নেটে কিন্তু এটার মধ্যে সিবিএস আছে। এখন দেখেন সিবিএস একটা বাইক, আর এটার মধ্যে কোনো এবিএসও নাই, সিবিএসও নাই, মানে কিছুই নাই। তো এখন আমি চিন্তা করলাম ব্রেকের কমফোর্টের ফিডব্যাকটা যখন আমি দেখলাম, সিবিএস তো আমি যতটুকু জানি যে সিবিএস এর যে কমফোর্ট, এটার থেকে মানে আমি ফিডব্যাকগুলো দেখে যেটা বুঝছি যে মানে যারা হচ্ছে এইটা চালানোর পরে এটার ব্রেকের ফিডব্যাকটা দিছে, সো ওরা ওদের ফিডব্যাকটা এমন ছিল মানে এইটার ব্রেকটা মানে মাথা নষ্ট। মানে আমি তখন চিন্তা করলাম যে এই ব্রেক কীভাবে মাথা নষ্ট হয়, মানে এবিএস তো না এখানে। পরে তারা যেটা বললো যে এইটার যেই হাইড্রোলিকের যে ডিস্ক প্লেটটা, এটা একশো বিরাশি এমএম এর, মানে এত বড় একটা ডিস্ক প্লেট থাকার কারণে এটার ব্রেকিংটা হচ্ছে মানে এবিএস ছাড়াও অনেক ভালো। সো তখন হচ্ছে আমি যখন ব্রেকিং পাইলাম, আমি কমফোর্ট বেশি পাইলাম এটাতে, তখন আমি ডিসাইড করলাম যে আমার কিন্তু এটা স্প্লিট সিট, সো ওইটা একটা ব্যবস্থা আমি করে নিব। স্প্লিট সিটে কিন্তু আমার এখানে একটা বালিশ আমি লাগাই নিয়েছি, যার কারণে এখানে আমার বাচ্চা সহ আমরা সবাই বেশ ভালোই মানে কমফোর্ট বসতে পারি। তো এই বিবেচনায় কিন্তু আমি দেখলাম আমার রিকোয়ারমেন্টের জন্য, মানে আমার কিন্তু রেডি পিক আপের একেবারেই দরকার নাই বলতে পারেন, মানে কোনো দরকারই নেই আমার রেডি পিক আপের। আমার দরকার হচ্ছে আস্তে পিক আপের, মানে আস্তে ওভারটেকিং, মানে রেডি ওভার বেশি হচ্ছে কি মানে ওভার কনফিডেন্সের ওভারটেকিংয়ে কিন্তু আসলে অ্যাক্সিডেন্টটা বেশি হয়। সো আমার ওই জিনিসটা দরকার নাই। তখন আমি দেখলাম যে আমার বাজেট এবং সব কিছু মিলায় এই বাইকটাই হচ্ছে আমার জন্য পারফেক্ট। এরপর হচ্ছে এই বাইকটা হচ্ছে আমি সিলেক্ট করি এবং এটা নিয়ে নিই, যেটা হচ্ছে কেন আমি এই F Z S V two নিলাম। তো আশা করছি তারা তাদের অ্যান্সারটা পেয়ে গেছেন। কারণ হচ্ছে কি, মানে আপনি আপনার কাছে নিড একরকম হতে পারে, আরেকজনের কাছে ব্যাপারটা আরেক রকম হতে পারে। ফর এক্সাম্পল ধরেন আপনি বলতেছেন যে এই সময় এসে এই বাইকটা নিয়ে ভুল করলেন, ওয়েস্ট অফ মানি, মানে এই জিনিসটা ওয়েস্ট অফ মানি না, এক একজনের ইন্টারেস্টের উপর এক একজনের ওয়েস্ট অফ মানির ব্যাপারটা আসলে ডিপেন্ড করে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিওটা আরেক আরেকটা কাজে আপনাদের লাগতে পারে, সেটা হচ্ছে আমি যেটা ফার্স্টে বললাম যে যারা এখন নতুন বাইক কেনার প্ল্যান করতেছেন এবং যাদের বাজেট হচ্ছে ফর এক্সাম্পল এক দেড় লাখ কারো বাজেট হতে পারে, কারো বাজেট এক লাখ হতে পারে, কেউ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারেন, কেউ ফার্স্ট হ্যান্ড কিনতে পারেন। সো যার যেরকমই বাজেট থাকুক, হায়ার সেগমেন্ট বাদে, মানে হায়ার সিসি এবং হায়ার সেগমেন্ট বলতে হচ্ছে বেশি প্রাইসের বাইকের মানে ইয়েগুলা রিকোয়ারমেন্টগুলো বাদে যা যারা হচ্ছে এই আমার আমার মতো মিড বাজেটের বাইকগুলো কিনতে চাচ্ছেন, তারা যদি এই ভিডিওটা দেখে আপনারা যদি ওইভাবে হচ্ছে সবগুলা বাইকের রিভিউ দেখেন এবং আপনার রিকোয়ারমেন্টটা কি সেটা যদি আপনারা ফাইন্ড আউট করার চেষ্টা করেন, তখন হচ্ছে আপনি একটা শর্ট লিস্ট করতে পারবেন এই বাইকটা আমার জন্য বেস্ট। কারণ আমি কিন্তু অনেক সময় আমরা ভিডিওতে দেখি বা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখি যে ভাই আসলে কোন বাইকটা ভালো হবে এই দুইটার মধ্যে, তো এরকম আমাদের অনেক কোশ্চেন করতে হয়। কোশ্চেন করে কি আমরা আসলে একটা মানে কোশ্চেন করে আসলে বিপদেই পড়ি, মানে যে যে বাইক ইউজ করে সে সেটাকে মানে ভালো বলে, বাকি সবার বাইক হচ্ছে খারাপ, মানে এরকম একটা ব্যাপার ডিরেক্টলি বলে। কিন্তু আমি কখনোই বলবো না যে আমার এই বাইকটা খুবই ভালো, আমি বলবো যে আমার এই বাইকটা ধরে নেন খারাপ, এটা আমার রিকোয়ারমেন্টের জন্য, মানে আমার রিকোয়ারমেন্ট বলতে আমার নিডসের উপর বেস করে আমার যে রিকোয়ারমেন্টটা দরকার সেইটার জন্য এটা হচ্ছে বেস্ট ফর মি, এটা বেস্ট। বাট আমার সাথে এমনও হতে পারে অনেকের রিকোয়ারমেন্ট মিলে যেতে পারে, তখন আপনারা হচ্ছে এটা সিলেক্ট করতে পারেন। তো আশা করছি এইভাবে যদি ফিচারগুলো দেখে আপনার রিকোয়ারমেন্টের সাথে আপনি ম্যাচ করে যদি বাইক সিলেক্ট করেন তাহলে আপনার কোনো কনফিউশন থাকবে না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। Thank you so much for watching my video.